ধর্ষণের অভিযোগে গায়ক মাইনুল আহসান নোবেলকে গ্রেপ্তার করেছে ডেমরা থানা পুলিশ। ঢাকার ডেমরার সারুলিয়ার আমতলা এলাকার নিজ বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া ও জনসংযোগ বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান জানান, সোমবার উনিশ মে নোবেলের বিরুদ্ধে নারী নির্যাতনের একটি মামলা দায়ের করেন ইডেন কলেজের তৃতীয় বর্ষের এক শিক্ষার্থী। ডেমরা থানার ওসি মাহমুদুর রহমান বলেন, গত নভেম্বরে সেই কলেজ ছাত্রীকে নোবেল নিজে তুলে নিয়ে আসেন এবং বিগত সাত মাস ধরে বিয়ে না করেই ধর্ষণ করে আসছিলেন। অভিযোগে বলা হয়েছে, এসব ঘটনার কিছু অংশ তিনি ফোনে রেকর্ডও করেছিলেন। সম্প্রতি মেয়েটিকে মারধরের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলে বিষয়টি জনসম্মুখে আসে। ভুক্তভোগী নয়শো নিরানব্বই এ ফোন করলে পুলিশ অভিযান চালিয়ে রাত দুইটার দিকে নোবেলকে গ্রেপ্তার করে। এটাই প্রথম নয়, এর আগেও বিতর্কে জড়িয়েছিলেন নোবেল। দুই বছর আগে মতিঝিল থানায় তার বিরুদ্ধে প্রতারণার মামলা হয়েছিল। অভিযোগ ছিল, একটি স্কুল অনুষ্ঠানে না গিয়ে আগাম এক লাখ বাহাত্তর হাজার টাকা আত্মসাৎ করেছিলেন। সে সময়ও একদিন রিমান্ডে ছিলেন এই গায়ক। একসময় ভারতীয় রিয়েলিটি শো সারেগামাপাতে নিজের অসাধারণ গায়কী দিয়ে মুগ্ধ করেছিলেন দর্শকদের। কিন্তু পরবর্তীতে মাদকে আসক্ত হয়ে সঙ্গীত থেকে দূরে চলে যান তিনি। ফিরে এসে প্রতিশ্রুতি দিয়েছিলেন আর কখনো হতাশ করব না, কিন্তু বাস্তবতা বলছে সেই প্রতিশ্রুতি রাখতে পারেননি তিনি। সঙ্গীতপ্রেমীরা হয়তো নোবেলের সুরের জাদু ভুলতে পারবেন না সহজে, কিন্তু বারবার বিতর্কে জড়িয়ে সেই ভালোবাসাকে ধুলোয় মিশিয়ে দিচ্ছেন তিনি নিজেই।